হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Arif Khan Joy YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আরিফ বলছি নারায়ণগঞ্জ থেকে। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের আজকের ভিডিওটি তৈরি করার জন্য চলে আসছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলা, অর্থাৎ আমার নিজ এলাকায় একটি বেগুন খেতে। আর এই ক্ষেতটার উপর আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা দেখেন। আপনারা দেখেন, খুব ভালো একটা জিনিস এবার আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, দেখেন, দেখুন, এই গাছে কত বেগুন হয়েছে একটা গাছে, আলহামদুলিল্লাহ। এইগুলি যদি বেগুন না হয়ে শশা হইতো, তাহলে কিন্তু জমির মালিকের কাছ থেকে অনুমতি নিয়ে খাইতে পারতাম, ঠিক আছে? অনেক বেগুন। এগুলো চাষ করা এত সোজা না, কারণ কি জানেন, এগুলি যখন লাগানো হয়, ছোট ছোট চারা লাগানো হয়, সেই চারাগুলোকে সার, পানি, কম্পোস্ট সার, গোবর, পাশ ইত্যাদি দিয়ে যত্ন করা হয়। তারপরে টাইম টু টাইম পানি দিতে হয় এবং নিড়ি দিতে হয়। এগুলি যত্ন করার পরে পোকামাকড় আক্রমণ থেকে রক্ষা করতে হয়। আর সেই জন্য এখানে দিতে হয় প্রচুর পরিমাণে কীটনাশক ওষুধ। তারপরে এগুলি পুরো রূপ ধারণ করে। এখন দেখেন, ছোট ছোট চারা থেকে যখন এগুলি লাগানো হয়েছে, লাগানোর পরে এগুলো এত যত্ন করার পরে আজকে এমন রূপ ধারণ করছে। একটা গাছ কত বড় হয়েছে আপনারা দেখেন, প্রতিটা গাছে আলহামদুলিল্লাহ বেগুন হয়েছে। আমি আপনাদেরকে আরো দেখাবো বেগুন, চলেন। এই যে আপনারা দেখেন, এই যে এই বেগুনগুলি বিশেষ করে রমজান মাসে বেগুনি তৈরি করতে খুব কাজে লাগে।
এই আপনারা দেখেন একটা ছোট গাছে কেমন বেগুন হয়েছে, দেখেন, এই যে দেখেন, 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 আলহামদুলিল্লাহ কত বেগুন হয়েছে। রমজান মাসে বেগুনি তৈরি করতে খুব ভালো, আর বিশেষ করে রুই মাছ দিয়ে তরকারি রান্না করলে সেই স্বাদ, আমার কাছে সেই স্বাদ লাগে। এই যে আপনারা দেখেন এই গাছটিতে কত বেগুন, এই যে দেখেন এই গাছে কত বেগুন, এই যে আবার এই গাছটিতে দেখেন আপনারা, এই যে দেখেন কত বেগুন, দেখেন এই যে এই গাছটিতে কত বেগুন, এই যে কত বড় বড় বেগুন এই যে এখানে আছে। এই যে এখানে একটা বিশাল বড় চমক, দেখেন, দেখেন আপনারা কত সুন্দর বেগুন, স্বাস্থ্য কত ভালো। ছোট গাছে কত বড় বেগুন হয়েছে, এই যে, এই যে পুরোটা ক্ষেত বড়াই বেগুনে ভরপুর, মানে খুব বাম্পার ফলন হয়েছে। কৃষক ভাইয়ের সাথে একটু আগে কথা বললাম, তিনি তার অন্য আরেকটি জমিনে কাজ করতেছেন। তার কাছ থেকে যখন আমরা অনুমতি নিতে গেলাম তখন উনি খুব আনন্দের সাথে আমাদেরকে অনুমতি দিচ্ছেন। এই জন্য আমরা খুব নির্দ্বিধার সাথে এখানে প্রতিবেদন করতেছি। এবার আপনাদেরকে অনেক ভালো একটা বাগুনের গাছ দেখাবো, দেখেন। আলহামদুলিল্লাহ অনেক বেগুন হয়েছে, এই যে বেশ ভালো ফলন হয়েছে এই গাছটিতে। ক্যামেরায় আমাকে সহায়তা করছে তারা দুইজন। এই যে আপনারা দেখেন প্রচন্ড রোদের ভিতরে তারা দুইজন আমাকে সহায়তা করতেছে।
হ্যালো। হ্যাঁ, বার্মা বলতেছি কেমন।
আসলে পুরো ক্ষেত্রে দেখলাম, দেখার পরে বুঝলাম অনেক পরিশ্রম এবং মেধা খরচ করে তিনি এই ফলনগুলো ফলিয়েছেন এবং তার উপরে আল্লাহর রহমত ছিল বলে তিনি ভালো উৎপাদন পাইছেন এবং এ পর্যন্ত কয়েকবারই বিক্রি করছেন বাণিজ্যিকভাবে। তো বিক্রি করার পরে তার মুখে অনেক আনন্দ পাওয়া গেছে। তো যাই হোক, দোয়া করি আল্লাহ যেন সবসময় তার এই সমস্ত প্রজেক্টে সফলতা দান করেন।